ভাই, মাইরেন না, আমি আর খাবো না খেজুরের রস।
নাম, তুই নিচে নামলে তোর হাড্ডি দিয়ে আমি হকি খেলমু। আরে ভাই, রস খাবি? খা, কিন্তু আমার জন্য একটুও রাখলি না। আমার খেজুর গাছ, আমি রস খাইতে পারলাম না।
गजब बेइज्जती है।
ভোর ছটায় আজান দিছে, এখন বাজে দশটা, তাও মনে হয় রাত পোহায় নাই। এই কম্বল ছাইরা উঠলে মনে হয় কলিজাটা ছিঁড়া যাইব। সব দিন ধইরা গোসল করো না, শরীরে তো গন্ধ বের হইছে।
আরে গন্ধ না, সেন্ট। এই শীতে পানি ছোঁয়া আর সুইসাইড করা সমান। খাড়াও, আজ তোমারে গোসল করাই এই ছাড়মু।
আরে ওটা পানি না, অ্যাসিড, গায়ে দিলেই হার্ট অ্যাটাক হইব, মাপ দে। এই শীতে গোসল করা আর সরকারের থেকে ভর্তুকি পাওয়া সমান কথা, দুইটাই অসম্ভব। পানি না জমদূত। কি গো, কাজে যাইবা না? রোদ পোয়াচ্ছ যে খালি। সূর্যের লগে মিটিং করতেছি বউ, তাপ না বাড়লে বডি স্টার্ট নিব না। কি রে, খেতে আইলি কেবল, এখনই যাবি গা?
শীতের দিন হইলো চাইনিজ মাল, এই শুরু এই শেষ। কাজ করুম কখন?
এই ছাগল করলি কি, আমার এত কষ্টের সরিষা ক্ষেত সব সাবার কইরা দিলি, আজকে তোর খবর আছে।
আরে বাবু ভাই, অবলাজিব ছাইরা দেন।
অবলাজিপ না, এটা তো হাইব্রিড মেশিন। চার মিনিটে যেই পরিমাণ গাছ খাইছে, ওরে বেচলেও আমার আসল উঠবো না। ও ভাই, কম্বলের তলে শুয়ে শুয়ে তো ভিডিও দেখতাছেন, আঙুল কি জমে গেছে? একটা লাইক শেয়ার দিলে কি আপনার ফোনে চার্জ শেষ হয়ে যাইবো? গাছই পাওয়া যায় না, সব পোলাপান এখন টিকটকার হইছে। খেজুর গাছ কাটি আমি আর খাই পোলাপানতে, শান্তি নাই। নিজের গাছ রেখে কিনা খাওয়া লাগে, এক গ্লাস রসের দাম নাকি তিরিশ টাকা। কি রে ভাই, এটা কি খেজুর রস নাকি পেট্রোল? আজব দুনিয়া। ওই কাওয়া, হাড়ির মুখে জাল দিছি তাও মুখ দেশ। তোর আর মেম্বার সাহেবের স্বভাব তো একই, সব জায়গায় ভাগ বসাস। খাঁটি খেজুরের গুড় মিয়া কি দেখেন? চিনি আর রং মিশায়া গুড় বানাইছস? আমি কি কচি খোকা, গন্ধ শুকলেই বুঝি। গরম কইরা দিমু, গ্যাস নাই কিন্তু। পেটে খিদা থাকলে বরফ ও বিরিয়ানি লাগে, জ্ঞান না দিয়া লবণ দে। ক্ষেত ভরা সরিষা, আর এরা টিকটক বানায়া সব মাটির লগে মিশায়া দিছে। তোরা ভাইরাল হইবি আর আমারে পথে বসাবি।
ওই পিচ্চি সরো, ফ্রেমে আসছো কে? একটা রোমান্টিক রিলস বানাবো।
রোমান্স তো আমি করমু, খাড়া আজব। বউরে কইলাম ভাপা পিঠা বানাইতে, কয় গ্যাস নাই। আরে শীতে পিঠা খামু না তো কি বালি খামু, জীবনটা তেজপাতা। কি হইছে বাবু ভাই, মারেন কেন? আমার শেষ পিঠাটা এই কুত্তায় মারছে, ওরে আইস খবর আছে। খাঁটি সরিষার তেল ডলতাছি, তাও শরীর গরম হয় না। তেলে ওকে এখন দুই নাম্বার মাল ঢুকাইছে, আগের মতো পাওয়ার নাই। নাক দিয়া যেই স্পিডে পানি পড়ে, এই স্পিডে যদি জমিনে পানি পাইতাম তাইলে আর সেচ দেওয়ান লাগতো না। এই হইলো শীতের দিন দাগ।
এটাকে খেজুরের গুড় বলে, কিন্তু এটা চিনি আর আখের গুড়ের মিশ্রণ। অসাধু ব্যবসায়ীরা আমাদের আবেগ নিয়ে খেলা করে। আগুন জ্বালাইছি, তাও হাড়ের কাঁপুনি থামে না। মনে হয় হাড়ের লগে শীতের পার্মানেন্ট সেটেলমেন্ট হয়ে গেছে। ভিডিও তো শেষ, সাবস্ক্রাইব বাটনটা কি সরকার ট্যাক্স বসাইছে? কিপটামি না কইরা সাবস্ক্রাইব দিয়া যাও। ধন্যবাদ।